Welcome to another videos. আজ আমরা শিখব মেশিন কিভাবে কাজ করে। বর্তমান যুগ আধুনিক যুগ, আর এই আধুনিক যুগে মেশিনের ছোঁয়া সব জায়গায় রয়েছে। ঠিক তেমনি করে আমরা সেলুনেও মেশিনের ছোঁয়া রয়েছে, আমরাও পিছিয়ে নেই। তো মেশিন মূলত কীভাবে কাজ করে? এই হয়েছে একটা মেশিন, ক্যামি মেশিন, যেখানে দুইটা ব্লেড পাবেন। পিছনের ব্লেড যেটা স্থির থাকবে এবং উপরের ব্লেড যেটা চলমান থাকবে। তাহলে মেশিন কীভাবে কাজ করে দেখেন, নিচেরটা স্থির থাকে এবং উপরেরটা চলমান থাকে, যার ফলে এই উপরেরটার মানে নিচেরটার উপরে যখন চুল ওঠে তখন উপরটা কেটে ফেলে, এভাবে ধাপে ধাপে উঠে যায়। আর এইটা হয়েছে গিয়া একটা মেশিনের পাওয়ার পয়েন্ট, যেটাকে উপরে চাপ দিলেই অন হবে, নিচে প্রেস করলে অফ হবে। আর এইটা যখন দুইটা ক্লিপার্স বা ব্লেড বলা হয় মেশিনের ভাষায়, দুইটা ব্লেড যখন সমান্তরাল থাকে, সমান্তরাল বলতে এক সুতা গ্যাপ থাকে, যদি এই গ্যাপটা না থাকতো তাহলে কি হতো, এই যে আমাদের চুল কাটার সময় যে চামড়া একটা ভাঁজ পড়ে, এই ভাঁজে তখন মেশিন কি করতো, চামড়া কেটে ফেলতো। সেজন্য মেশিন কোম্পানি এক সুতা গ্যাপ রেখেছে। যখন এই এক সুতা গ্যাপ থেকে দুইটা মেশিন মানে দুইটা ব্লেড এক সুতা গ্যাপ রাখা হয়, তখন এটাকে বলা হয় আপনার নাম্বার জিরো। যখন এটাকে প্রেস করা হয়, প্রেস করে নিচে আনা হয় সর্বোচ্চ নিচে, তখন এটাকে বলা হয় জিরো পয়েন্ট ফাইভ। প্রথমে আমরা পয়েন্টটা নিয়ে আলোচনা করি। তাহলে দেখলাম একটা মেশিন যার দুইটা ব্লেড রয়েছে, নিচের ব্লেড স্থির, উপরের ব্লেড চলমান। এটা মেশিনের পাওয়ার পয়েন্ট। এখানে দুইটা ব্লেড যখন সমান্তরাল হয় একশোটা গ্যাপ রেখে, তখন তাকে বলা হয় জিরো মেশিন। যখন প্রেস করে নিচে আনা হয় তখন তাকে বলা হয় জিরো পয়েন্ট ফাইভ। ঠিক তেমনি করে যখন থ্রি এম এম হয় তখন হয় নাম্বার অন ক্লিপার্স। যদি আমি এখানে দেখানোর চেষ্টা করি, এই যে three M M, three M M সমান নাম্বার অন হয় থ্রি এম এম, ঠিক আছে। ঠিক তেমনি করে টু এম এম যখন হয়, যখন টু এম এম হয় না সরি, যখন সিক্স এম এম হয় তখন সেটা নাম্বার টু হয়। যখন আপনার নাইন এম এম হয় এই সিকোয়েন্স অনুসারে, যখন নাইন এম এম হয় তখন থ্রি হয়, টুয়েলভ এম এম হয় তখন ফোর হয়। কখনো কখনো নাইনের জায়গায় টেন থাকতে পারে, ইলেভেন থাকতে পারে, আবার আপনার টুয়েলভের জায়গায় থার্টি থাকতে পারে, থার্টিন থাকতে পারে। তো এটা বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে করে থাকে তাদের। তো আপনি কখনোই তাতে হতাশ হবেন না, আপনি জাস্ট সিকোয়েন্স মেনটেন করবেন। প্রত্যেক মেশিনে একটা ক্লিপার্স রয়েছে, ওয়ান টু থ্রি ধারাবাহিকভাবে লেখা থাকে এরকম হ্যাশট্যাগ দিয়ে, তো আপনি সেটা করতে পারেন। ক্লিপার্স যখন আপনি চয়েস করবেন। ঠিক তেমনি করে পয়েন্ট অফ মেশিন দেখেন জিরো হয়, মেশিন দিয়ে আপনি জিরো করতে পারবেন, জিরো, ঠিক আপনি তারপরেই করতে পারবেন জিরো পয়েন্ট ফাইভ, তারপর করতে পারবেন নাম্বার ওয়ান। দেখুন এই zero plus three M M অর্থাৎ number one, zero plus one equal to কত হয়? ওয়ান হয়। ঠিক তেমনি করে one plus point five equal to কত হয়? One point five. ঠিক তেমনি করে নাম্বার যখন টু হয়, নাম্বার যখন টু হয় অর্থাৎ সিক্স এম এম হয়, তখন নাম্বার টু হয়। ঠিক আমি এটা নিচে যখন প্রেস করবো তখন টু পয়েন্ট ফাইভ হবে, টু টু পয়েন্ট ফাইভ। ঠিক তেমনি করে three, three point five, four, four point five, এভাবেই ধাপে ধাপে মূলত মেশিন ক্লিপার্স রয়েছে। তো আপনি যদি four point sorry one point two চান, আমি জিরো পেলাম, ওয়ান পয়েন্ট ফাইভ পেলাম, ওয়ান পেলাম, তাহলে আমি যদি কখনো বলি যে ভাইয়া আমাকে ওয়ান পয়েন্ট টু দেখান, কিংবা যদি বলি আমাকে এখানে টু পয়েন্ট সেভেন দেখান, তাহলে মূলত আপনি কীভাবে বের করবেন? তাহলে এই যে degree of meshing, meshing degree apply করে আপনাকে বের করতে হবে। একটু দেখেন, যদি এই একটা মাথা যেটা যাকে ঝুম করে আপনি দেখতে পাচ্ছেন, আসলে এত বড় মাথা হয় না তো, জাস্ট আমি আপনাকে ঝুম করে দেখাচ্ছি। এটাকে আমি জিরো বলবো, এখানে আমি নব্বই বলবো এবং এটাকে একশো আশিতে বের হয়ে যাব। অর্থাৎ জিরোতে ইন করে নব্বইতে কাটিং করে একশো আশিতে বের হয়ে যায়। জিরো, একশো আশি, নব্বই, একশো আশি। অর্থাৎ এই বিষয়টা আমার খুব এক ইঞ্চিতে করতে হবে। এই আমার এক ইঞ্চি হেয়ার, এখানে কি করব, জিরোতে ইন, নব্বইতে কাটিং, একশো আশিতে বের হতে হবে। অর্থাৎ প্র্যাকটিসটা তাহলে কী হবে, এই যে জিরোতে ইন, নব্বইতে কাটিং, একশো আশিতে আউট, জিরোতে ইন, নব্বইতে কাটিং, একশো আশিতে আউট। ঠিক এভাবে আপনাকে মেশিন নিয়ে খুব প্র্যাকটিস করতে হবে। তাহলে আপনি কি বিভিন্ন প্রকার ফেড কাট, ট্যাপার কাট, বিভিন্ন প্রকার হেয়ার কাট মেশিন দিয়ে যেগুলো করতে হয় সেগুলো কিন্তু করতে পারবেন। ঠিক আছে, তো এই প্র্যাকটিসগুলো করতে থাকেন। আর মেশিন তো ধরে শিখিয়ে দিলাম। এখানে দেখেন আরও খুব সুন্দর একটা বিষয় রয়েছে, এখানে দেখছেন স্লোপ রয়েছে। তো এই স্লোপে আপনি ইন্ডেক্স ফিঙ্গার রাখবেন প্রথমে, তারপর রাখবেন মিডল ফিঙ্গার, লাস্টে থাকবে আপনার রিং ফিঙ্গার। এই তিনটার সমন্বয় মূলত আপনি প্র্যাকটিস করবেন এভাবে, আপ ডাউন আপ ডাউন, অর্থাৎ জিরোতে জিরোতে ইন, নব্বইতে কাটিং, একশো আশিতে বের হবেন। ঠিক এভাবে করতে থাকবেন। আশা করি মেশিন আপনার কথা শুনবে। তো এভাবে ধাপে ধাপে আপনি যদি ক্লাসগুলো শিখতে চান, এইচ কিউব ট্রেনিং ইনস্টিটিউট, যার আমাদের ইউটিউব চ্যানেলের নাম এইচ কিউব বাংলাদেশকে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আপনি নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। ভালো থাকবেন, ততক্ষণ পর্যন্ত দেখা হবে অন্য একটা কোনো ভিডিওতে। টাটা।